বাংলা হোটেলগুলোতে সকালের নাস্তায় যে সবজি ভাজি দেওয়া হয় সেটা কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। অল্প কিছু সবজি থাকলেই আপনার এই সবজি ভাজিটা তৈরি করে নিতে পারবেন, যেটা কিনা সকালের নাস্তায় রুটি পরোটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এছাড়া আপনার এই সবজি ভাজি পোলাও দিয়েও খেতে পারবেন, সাদা ভাত দিয়েও খেতে পারবেন। তো চলুন এই সবজি ভাজি তৈরি করতে কি কি লাগছে দেখে আসি। তো প্রথমে এখানে একটু ভাপ দিয়ে রেখেছিলাম পেঁপে, আর পেঁপেটাকে কেমন করে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন। এখানে সব সবজি এক কাপ করে আছে। তারপর দিয়ে দিলাম এখানে ধুন্দল এক কাপ পরিমাণে, গাজর এক কাপ পরিমাণে, পটল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে, আলু দিয়ে দিচ্ছি এখানে এক কাপ, আর তার সাথে মিষ্টি কুমড়া একটু বড় বড় করে কেটে দিয়েছি, কারণ মিষ্টি কুমড়ো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে প্রায় হাফ কাপের মতো, আর তার সাথে চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম সাত আটটা। আর এখন দিয়ে দিব এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। এবার দিয়ে দিব একটু জিরার গুঁড়া হাফ চামচেরও কম, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব একটুখানি হলুদের গুঁড়া, খুব সামান্য একটু হলুদের গুঁড়া দিবেন, তাহলে সবজির রঙটা ভালো থাকবে। চারটা এলাচ আর তার সাথে সামান্য একটু দারুচিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, আর এখন দিয়ে দিব তেল। তো তেল প্রায় চার টেবিল চামচ দিয়েছি। এখন এই সব কিছুকে একত্রে খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। আর প্রথমে যে পেঁপেটা সেটা আমি ভাপ দিয়ে রেখেছি, কারণ পেঁপে কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য আগে থেকে একটু ভাপ দিয়ে রাখলে পেঁপেটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে মেখে এখন দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ পানি, এক কাপ থেকে বেশি দেওয়ার দরকার নেই। তো পানি দেওয়ার পরে সব কিছুকে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দেওয়া ছাড়াই কিন্তু এই সবজিটাকে রান্না করে নিতে হবে, কারণ ঢাকনা দিলে সবজির যে রঙটা সেটা কিন্তু চলে যায়। তো এখন আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচ দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই কিন্তু সবজিটাকে রান্না করে নিতে হবে। তো যেহেতু সব সবজিগুলোই নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর পেঁপে তো একটু শক্ত, বাট আগেই আমি যেহেতু ভাপ দিয়ে নিয়েছি এখন আর বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। তো সবজি রান্নাটা আমার এদিকে হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিব। বাগারের জন্য এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দেড় চা চামচ পরিমাণে। তো পাঁচফোড়ন দেওয়ার পরে একটুখানি ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি সাত আট কোয়া রসুন কুচি আর তার সাথে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে একদম ব্রাউন করে ভেজে নিব। আর তার মধ্যে দিয়ে দিতে হবে এখানে দুইটা এলাচ, দুইটা লবঙ্গ আর সামান্য একটুখানি দারুচিনি। তো এবার এগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই গরম মশলা দেওয়াতে কিন্তু সবজিতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, আপনারা অবশ্যই গরম মশলা দেওয়ার চেষ্টা করবেন। তো একদম ব্রাউন করে ভেজে নিয়ে এখন আমি সবজির উপরে দিয়ে দিচ্ছি। আর সবজির উপর দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। এখন চুলার জালটা একদম লোতে রেখে দু এক মিনিটের জন্য একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই সবজি ভাজি একেবারেই রেডি। এটা সকালবেলা মুচমুচে পরোটা, তার সাথে রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এছাড়া আপনারা পোলাও দিয়েও এই মিক্স সবজিটা খেতে পারবেন। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।